Hi friend, Tintiner রকমারিতে সবাইকে স্বাগত। আমার টিনটিন রানী কোথায় দেখবে? আমার চিকু ডার্লিং, এই আমার তিন তিন রানী, এই হচ্ছে আমার তোতো বাবা, আর এই হচ্ছে আমার ছনমা লুচি ডার্লিং। আর আজকে না প্রচুর কাজ, সকাল থেকেই কাজ, এক বিপদ। আচ্ছা ছাড়ো, কাজ বলতে আজকে আমি রান্না করব কাঁচকলা দিয়ে আলু দিয়ে ভাজা পনিরের তরকারি। দেখি কেমন হয়। হ্যাঁ, টমেটো পড়বে, সর্ষের তেল গরম করতে দিয়ে দিচ্ছি। আলু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার কিসের দুষ্টুগুলো সব। দুটো বড় বড় পেঁয়াজ আর একটা রকু রসুন। আচ্ছা, কাজ করতে করতে আমি পনিরের তরকারি বানাবো। কী কাজ করব দেখো, সাইকেলের ঝুড়িটা গেছে ভেঙে, আমার হিরো হুন্ডা এটা ঝুড়িটা গেছে ভেঙে। তো ঝুড়ি পাল্টাতে গেলে আমি ঝুড়ি কিনেই রাখি, কারণ এটা মাঝে মধ্যেই ভেঙে যায়, কারণ এইসব মহান মহিলারা ঝুড়িতে ওঠে তো, এই যে ঝুড়িতে উঠে উঠে ঘুরে বেড়ায় তো, ওই জন্যে মোটামুটি ঝুড়িটা আমার মাঝে মধ্যে ভেঙেই যায়। তো তাই আমি ঝুড়ি কিনে কিনেই রাখি। এই যে যেমন একটা ঝুড়ি রিপ্লেসমেন্ট চলছে, একটা ভেঙে গেছে, ভাঙাটা কোথায় গেল রে? আচ্ছা, তার মধ্যে এটাকে তো একটু ভাজতে দিয়ে দিই। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এই বাবা, এতে কী হয় বলো তো, ঘরময় বড্ড তেল তেল হয়ে যায়, আমি ওই জন্য এরমভাবে করি না। আউচ, তিরিং বিরিং করছে। আমি তেল কম আঁচে দিয়ে করলে কী হবে, তেলটা ঘরময় হয় না। আমার সব কিছু নেই তো, আমার এই কী যেন বলে চিমনি হচ্ছে এই জানলা, ঠিক আছে, এটা ততক্ষণ ভাজুক। আর আমি ততক্ষণ কী করছি দেখো, এই দেখো, এই ঝুড়িটা ভেঙে গেছে, অনেকদিন হলো ঝুড়িটার বয়স, সেই জন্য ভেঙে গেছে। এই জায়গাটা থেকে ভেঙে যায় সব ঝুড়িগুলোই আমার, আমার বাইরে ঝুড়ির টপ তৈরি হয়ে গেছে। এবার এই নতুনটা রিপ্লেসমেন্ট করি, তার আগে আমাকে এই জিনিসটাকে তার দিয়ে বাঁধতে হবে জানো, কারণ এইটা বড্ড ঝুলে যায়। কই তার, কই ওই যে তার। তো সেই ইলেকট্রিকের লোকেরা যখন কাজ করেছিল না, ওই সেই পাইপের ভেতর দিয়ে দিয়ে সব তার দিয়েছিল পাশের বাড়িতে। তো আমি তখন তার কাছে চেনাশোনা ছিল বলে তার একটুখানি চেয়ে নিয়েছিলাম। এখন এটা ওরা ওটা ফেলেই দেয়, কারণ এরমভাবে ভেঙে যায় তো, তারপর ওটা ফেলে দেয়। আমি বললাম, ফেলে দিও না, আমাকে দাও, আমার কাজে লাগবে। আর আমার ওই সব হাতের কাজ করতে টরতে মোটামুটি কাজে লাগে। তো আপাতত এখন এইটা করতে কাজে লাগবে, কারণ কতটা লাগবে আগে দেখি। হ্যাঁ, এতটা লাগবে, এবার কেটে নিই এটা খানিকটা। কিছু
চলছে অন the way ভাজা আলু আর কাঁচকলা।
আলু আর কাঁচকলা,
দেখে বোঝা যাচ্ছে না কে আলু কে কাঁচকলা, দেখো সব একই দেখতে লাগছে। আর এদিকে তারের এ চলছে ওখানটা আটকানো সাইকেলের।
এটা খুব মুশকিল ব্যাপার। এসব কাজ কি আর মেয়েদের হয়? হ্যাঁ, তারপর মায়েদের হয়, মেয়েদের হয় না, মায়েদের হয়। বাপরে, আউচ, ঝিঙে গেল
কি বাংলো বাবা, হেভি শক্ত।
তারটা। সেটাই তো,
চ
এটাকে না বাঁধলে দুদিন অন্তরই ডিগবাজি খাবে।
মশলা পেশা হয়ে গেল, দিয়ে ফেললাম ঝপাঝপ করে। মানে এটা ফটাফট রান্না করতে হবে, অনেক বেজে গেছে তো। কটা বাজে বাবা, সাড়ে এগারোটা বাজে,
সাড়ে বারোটা।
বারোটা বাজে, সরি সরি সরি। এখন পর্যন্ত রান্না হলো না, আমাদের রান্না হবে, ওদের রান্না হবে, কাজ হবে। যদিও ঘরের কাজ সব হয়ে গেছে আজকে, ও রান্নাটাই বাকি আছে, সব কাজ সেরে ফেলেছি সকাল সকাল। আচ্ছা, মশলাটা এবার কষে নেওয়া হোক চাপা দিয়ে দিয়ে। এক চামচে হলুদ, এক চামচে ধনে, এক চামচে জিরে, ব্যাস। এবার একটু মনের মতন লাল লঙ্কা, ঝালটা খাওয়ার জন্য আজকে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছে তাই। আর সাথে আমার ফেভারিট কালো জিরে, I love কালো জিরে, হাম কালো জিরে কুইন হ্যাঁ, সমঝে।
इतना कालो जीरे खाते, इतना काला जीरा खाते हैं, क्या पता है।
চলো এটাকে চাপা দিতে হবে, নাহলে ফটাস ফুটুস হবে আবার।
হ্যাঁ,
চাপা দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হোক। হ্যাঁ, গ্যাসটা কমিয়ে দিয়ে আমার কাজ করবো তো গন্ডগোল হয়ে যাবে।
দেখো আটকানো চলছে অলরেডি,
একটু জোরে বল না,
জোরেই তো বলছি।
হয়নি মনে হচ্ছে, জোরে বলা। এবার প্লাস লাগবে ঘন্টা,
এসবটা আটা হয়ে গেছে, দেখো
বাকিগুলো লাগা আবার।
বাকিগুলো এবার লাগাতে হবে। হুম, আর দেখতে থাকো ততক্ষণ লাগিয়ে নি,
হ্যাঁ না, এটা একসাথে দেখানো যায় না। কোথায় গেল মালগুলো সব?
সব ঝুড়িতে আছে।
সব কটাই টাইট টুইট করা চলছে। আর আমি ততক্ষণ এখানে রান্নাটা দেখি কতদূর কী হলো। এই তো কমেই এসছে। এবার আমি সব মশলাগুলো দিয়ে দেবো। হ্যাঁ, ওই যে বলেছি আদা, বাদ মে আদা, যা না বাবু। এবার একটু ভালো করে কষিয়ে নুন মিষ্টি দিয়ে এ দেখো সব দিয়ে দিয়েছি। আর আমার এদিকে সব যন্ত্রপাতি পড়ে রয়েছে, যন্ত্রপাতিগুলো তুলে কেটে হয়ে গেছে তোরা এটা কাজ। যন্ত্রটাকে আমি তুলে রাখলাম। এইবার মশলাটা ভালো করে নুন মিষ্টি দিয়ে দিয়েছি, পনির দিয়ে দিয়েছি। এবার একটু মাখা মাখা করে কষা হবে। হ্যাঁ, কষা হলেই একটু চাপা দিয়েই কষবো, কারণ ওদিকে কাজ করছি তো দুটো একসাথে করা যাবে না। তবুও চলছে। এই চাপা দিয়ে দিলাম। এবার এদিকটা দেখি কতদূর কী এগোলো। হয়েছে, যাচ্ছে না? দুটো সাইকেল মিস্ত্রি কার লাগবে বলো? সাইকেল মিস্ত্রি দুটোকে। এই দেখো সাইকেলের কাজ চলছে। চেপে ধর, নাহলে ওটাকে, নাহলে হাতে আটকে যাবে। আরে হাতে আঙুল ঘুরে যাবে।
তো চেপে সাইকেলের কাজ হয়ে গেছে, শুধু এখানে তার দিতে হবে, নাহলে যারে এরা বদমাইশি করে বেড়ায় কি বলবো, সাইকেলটা আর গোটা থাকে না তখন আর।
সেটাই।
তারটা নরম, কিন্তু আমাদের অত ক্ষমতা নেই যে হাতে করে ঘোরাবো। হুম, ওই জন্য আমরা এটা দিয়ে প্যাঁচ খাচ্ছি। কে এসছে রে ওটা?
তো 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 তো
কিসকুসি মেয়ে তো তো কি করছে তাও মাম্মা?
কোথায় গেলে তো তো বাবা? তো দেখি তো তোকে বাবা, তো তো বাবা, তো তো বাবা।
এটা এতটা লাগবে না। নাও যা, জল খেয়ে যা, আবু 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 না করে জল খেয়ে যা।
আরে চিকি ডার্লিং,
লুসি আসেনি তো, তাহলে লাফাচ্ছে কেন? কত বেগ বেড়ে।
প্রচুর দেখবে। লুসি তো চেয়ারে শুয়ে আছে, ওই যে লুসি চেয়ারে।
সেটাই তো বলছি, লুসি তো আসেনি, তাহলে ও লাফাচ্ছে কেন?
এদিকে তোতো আর চিকু আর তিন তিন, আরে তিন তিন সাইকেল চাপবে, সেই জন্যই তো আগে তাদের ভালো করে বেঁধে সিকিউর করা হচ্ছে। ও যা সাইকেলে বসার টাইমে যা দুষ্টুমি করে কি বলবো,
বাবারে, ঘাম বেরিয়ে গেল।
কি অবস্থা। কে বলবে এই কিছু নাকি বৃষ্টিটা হচ্ছে। দেখতে পাচ্ছি কিন্তু শক্ত তার তো হেভিটা।
তারও শক্ত হয়ে গেছে। নরম তারটা এত নরম ছিল যে কোনো কাজে লাগবে না, ওটা আমার হাতের কাছে কাজে লাগবে, এতটাই নরম ওটা দেখলাম। কারণ এই না বাঁধলে ওদের আটকানো যাবে না এখান থেকে। এবার আর একটা এই দিকটায় বাঁধতে হবে, আর একটা তরকারিটা দেখা।
কষা হয়ে গেছে,
এই দেখো তেল বেরিয়ে এসছে, কষা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো, সাথে আদা দেবো। তারপরে বার করি জলটা দে। ঠান্ডা, কি ঠান্ডা। বাসনগুলো গুছোনোই হয়নি, মাজাই হয়েছে ছাতার মাথা।
সামান্য জল পড়েছে, আর একটু জল লাগবে।
আরও জল দিতে হবে। আদা
আদা দিয়ে দেওয়া হয়েছে।
এবার জলটা দিয়ে দাও, বাস দিয়ে চাপা দিয়ে দিলেই হয়ে যাবে।
কতটা দেখে নাও।
দে না, ভাত দিয়ে খেতে গেলে একটু ঝোল ঝোল লাগে। বাস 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 হয়ে গেছে। কারণ এগুলো সব ভাজা আছে তো, বেশি জল দিতে লাগবে না। ফুটলেই গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। চলো জলদি জলদি ফুট যাও। ভালো লেগেছে এটা? ভালো তো।
হ্যাঁ অনেকটা।
তুমি এদিকে ঘুরতে যাবে, গুগল চিং করতে যাবে।
হ্যাঁ বললাম না, ফার্স্ট উদ্বোধন আমাদের তিন দিন ডার্লিং।
চিকু চিকু পালিয়েছে। চলো হয়ে গেছে।
চিকু সাইকেলের চাপলা দেখতে হবে না, ওরা পালিয়ে পালিয়ে বেড়াবে। ও এখান থেকে লাভ মেরে দেয় চলন্ত সাইকেল থেকে।
ফাইনালি রান্না কমপ্লিট। গরম মশলা দিয়ে রেখে দিয়েছি, খাওয়ার পালা। প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ।